আর জি কর কাণ্ডের জেরে এবার আইএমএ এর মালদা শাখার সভাপতি পদ থেকে অপসারিত ডা: তাপস চক্রবর্তী। আরজিকরের ঘটনার দিন সেখানে অন্যান্যদের সঙ্গে দেখা যায় মালদহের চিকিৎসক তাপস চক্রবর্তীকে, যিনি একই সঙ্গে ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলেরও সদস্য। যদিও নিজের অপসারণকে অসাংবিধানিক বলে দাবি করেছেন তাপসবাবু। তার পাল্টা দাবি, ঘটনার দিন কলকাতার ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের বৈঠক চলার সময় চিকিৎসক ধর্ষণ এবং খুনের ঘটনার খবর এসে পৌঁছয়। এরপর ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের সভার সিদ্ধান্ত অনুযায়ী প্রতিনিধি হিসেবে তিনি আরজি করে গিয়েছিলেন। তাপসবাবুকে সরিয়ে দিয়ে আইএমএ মালদহ শাখার অন্তর্বর্তী সভাপতি করা হয়েছে ডাক্তার সায়ন্তন গুপ্তকে। যদিও আইএমএ মালদা শাখার মুখপাত্র ডাক্তার হিমাচল দাস এদিন বলেন, তাপসবাবু দীর্ঘদিনের চিকিৎসক নেতা। আরজিকরের ঘটনায় তার উপস্থিতি নিয়ে নানা মহলে প্রশ্ন উঠেছে। ক্লিনচিট না পাওয়া পর্যন্ত তাকে অব্যাহতি দেওয়া হয়েছে।
হ্যাঁ, ঠিক আছে। সেদিনকার এই আরজিকরের এই যে ঘটনা, সেই ঘটনায় কি আপনি ছিলেন এবং ছিলেন মানে আপনার এবং সেই নিয়ে তারা অসন্তুষ্ট প্রকাশ করেছে, ঘটনাটা কি হয়েছিল একটু বলুন।
আমি ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের নির্বাচিত সদস্য। প্রতি মাসে আমাদের 2 থেকে 3 দিন মিটিং হয়। অগাস্ট মাসে 8, 9, 10 মিটিংয়ের ডেট ছিল। না, 9 অগস্ট মিটিং শুরু হওয়ার 12টার সময় শুরু হয়। মিটিংয়ের মাঝপথে 1:30 1:45 এই সময়টাতে হঠাৎ করে সেই মর্মান্তিক খবরেরটা আমাদের কাছে পৌঁছয়।
কত তারিখ?
তার 9 অগস্ট। এবং আমরা তখন মিটিংয়ে ছিলাম, বোর্ড মিটিংয়ে।
কি করছিলেন আপনি ওই সময়?
এবং আমরা মিটিংয়ের শেষাংশে এসে একটা সিদ্ধান্ত হয় বোর্ডে যে এক প্রতিনিধি দল যাবে এবং ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের দাবিটা হেলথ অথরিটির কাছে পৌঁছে দেবে। সেই প্রতিনিধি দলে আমি ছিলাম, ডক্টর সুশান্ত রায় ছিলেন আর প্রফেসর সুরিতা পাল ছিলেন। আমরা আরজি করে যেয়ে প্রচুর সেখানে সমাগম ছিল চিকিৎসক, পুলিশকর্মী, সংবাদ মাধ্যমের বন্ধুদের। তো তার মধ্যে থেকে আমরা গেলাম এবং যিনি দায়িত্বে ছিলেন সেই সময় আমার পুলিশ আধিকারিক, তার কাছ থেকে প্রপার পারমিশন নিয়ে তিনি আমাদের একজন বা পুলিশ কর্মীকে বললেন যে ও আমাদের গাইড করে নিয়ে যাওয়ার জন্য। আমাদের উনি নিয়ে গেলেন, যে ঘরে নিয়ে গেলেন সেখানে দেখলাম যে আমাদের ডিএমই স্যার, মানে সেই সেমিনার রুমে, সেই সেমিনার রুমে যে গেলাম এবং যে দেখলাম যে এক কোণে দাঁড়িয়ে আছেন আমাদের ডিএমই স্যার, আমাদের প্রিন্সিপাল হেলথ সেক্রেটারি স্যার এবং আমাদের মাননীয় পুলিশ কমিশনার সাহেব কলকাতা।
কোন ঘরে গেছেন? সেমিনার গেছিলেন, গেলেন।
তো আমরা ওই যে সেখানে দাঁড়ালাম ওনাদের পাশে করে আমাদের ওই ছোট মানে বক্তব্যটুকু, আমাদের মূল দাবিটুকু আমরা আমাদের দুই অথরিটিকে জানালাম। জানিয়ে আমরা চুপচাপ দাঁড়িয়েছিলাম। তখন দেখলাম অনেক দূরে খুবই শশব্যস্ততার সাথে কাজ হচ্ছে।
ফরেন্সিক ল্যাবরেটরির লোকেরা আছে, কারণ তারা বড় বড় সব অ্যাপ্রন এফএসএল লেখা পড়া ছিল। তারপরে হয়তো ইনকোয়েস্টের জন্য ম্যাজিস্ট্রেটরা অনেকে ছিলেন কালো কোট পরে, অনেক ভিডিও গ্রাফার ছিলেন, অনেক ফটোগ্রাফার ছিলেন, আরও অনেক মানে তদন্তের সাথে সংশ্লিষ্ট সব আধিকারিক বা কর্মীরা ছিলেন।
সন্দীপ ঘোষ,
সন্দীপ ঘোষকে কিন্তু তখন আমরা সেমিনার রুমে দেখিনি। তারপরে বডি মোটামুটি এই 6টার আশেপাশে যখন বেরিয়ে যায় ওখান থেকে, সমস্ত ওখানকার কাজকর্ম তদন্ত প্রক্রিয়া শেষ করে, তখন আমাদের পুলিশ কমিশনার সাহেব আমাদের ডিএমই স্যারকে বলেন যে আমরা অনেকক্ষণ একসাথে দাঁড়িয়ে আছি, তো এক কাপ চা খেলে হয়তো ভালো হতো। তো সেই সময় ডিএমইও আমাদের ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের member by virtue of his post, তো উনি রিকোয়েস্ট করেন যে আপনারা তিনজনও আমাদের সাথে আসুন, চা খান। তো আমরা গেলাম এক জায়গায়, যে এক কাপ চা খেলাম। চা খাওয়ার পরে ওই তিন আধিকারিকের কাছে অনুমতি নিয়ে তাদের নমস্কার করে আমরা আরজিকর ত্যাগ করলাম। আরজিকরে মোটামুটি ঢুকেছি ধরেন 4:30টার আশেপাশে, আর বেরিয়ে এসেছি 6টা 6:15টার আশেপাশে।
মৃতদেহ দেখতে পেয়েছিলেন?
কাকে?
মৃতদেহ দেখতে পেয়েছেন মহিলা চিকিৎসকের?
না না, তো কার্টেনে ঘেরা ছিল অনেক দূরে।
আচ্ছা আচ্ছা, দেখতে পাননি। আর আপনার সেই ক্ষেত্রে এই যে যাওয়া, এটা নিয়ে আপনাদের সংগঠনের মধ্যে
হ্যাঁ, এরপরে 9 অগস্টের পরে সঙ্গে সঙ্গে আমি 10ই অগস্টে আমার সেক্রেটারিকে বলে রাখি, একটা রূপরেখাও আমরা আলোচনা করে ঠিক করে নিই যে আমরা কি ফর্মে আন্দোলন করব। তো 11 তারিখ থেকে কিন্তু আমরা সোমবার, 10 তারিখ রোববার ছিল, 11 তারিখ থেকে আইএমএ মালদার উদ্যোগে বহু প্রোগ্রাম নেওয়া হয়েছে, তার আপনারা সাক্ষী। আমরা যেমন স্ট্রিট কর্নিং করেছি, আমরা বড় বড় মিছিল করেছি, আমরা বিভিন্ন বিদ্রোহী সঙ্গীতের মাধ্যমে আমাদের যে মনের আগুনের যে জ্বালা, সেই জ্বালাটা আমরা প্রকাশ করেছি। আমরা হিউম্যান চেনের যে প্রোগ্রামটা ছিল সেই প্রোগ্রামে আমরা খুব মানে সফলভাবে পালন করেছি। এছাড়াও আমাদের রোজ রোজ আমরা এই ব্যাচটা পড়ে থাকি, এটা আমাদের প্রতীকী প্রতিবাদ। এছাড়া আমাদের গাড়িতেও একটা পোস্টার লাগানো থাকে।
আপনাদের জিবি মিটিংয়ে একটা
হ্যাঁ, জিবি মিটিংয়ে মানে সেটা বলবো যে ওই ঘটনা নিয়ে পরে পরে সিরিয়াল মিটিং আমাদের হয়। তো সেখানে আমি স্বতঃপ্রণোদিতভাবে বলেছিলাম যে, সেখানে কেউ আমাকে জিজ্ঞেসও করেনি, আমি স্বতঃপ্রণোদিতভাবে বলেছিলাম যে 9th August, কারণ আমার অনেক বন্ধু জানতেন যে 8, 9, 10 আমি অ্যাভেলেবেল নয়, আমার মেডিকেল কাউন্সিলের মিটিং আছে। তো 9th অগাস্টে যে আমি আরজি করে গিয়েছিলাম সেটা আমি এখানে এসে স্বতঃপ্রণোদিতভাবে বলেছি। হ্যাঁ, দুটো মিটিংয়ে ভিভিডলি ডেসক্রাইব করেছি। তো কিন্তু আনফর্চুনেটলি লাস্ট 6ই এবং 7ই সেপ্টেম্বর সাংগঠনিক কাজে, এটাও আমার প্রি শিডিউল ছিল, আমি কলকাতায় ছিলাম। 5 তারিখ থেকে আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেই গ্রুপে কতিপয় সদস্য, হ্যাঁ, একটা তো হাতে গোনা কয়েকজন সদস্য, তারা সমানে বিভিন্ন রকম মানে পোস্ট করতে থাকে। তাদের একটাই যে মিটিং ইমিডিয়েট ডাকা হোক, মিটিং ইমিডিয়েট ডাকা হোক। তাদের নলেজেই নেই, কারণ তারা তো সেসব মিটিংয়ে উপস্থিতি হয়নি। তারা তাদের কাছে নোটিশ গেছে, সই করেছে, নোটিশও বোধহয় পড়েনি যে এতগুলো মিটিং হয়েছে, তাদের মাথায় নেই। তো আমাকে তখন আমার সেক্রেটারি ডক্টর পীযূষ কান্তি মণ্ডল জিজ্ঞেস করে যে স্যার কী করবো? আমি বললাম তারা আমাদের দীর্ঘদিনের ভাইস প্রেসিডেন্ট ডক্টর হিমাচল দাস আছে, ডক্টর হিমাচল দাস ডক্টর পীযূষ কান্তি মণ্ডলের নামে নোটিশ বেরোবে। ডক্টর হিমাচল দাস হচ্ছে vice president cum officiating president, এইভাবে নোট বেরোলো। কিন্তু সেইখানে খুবই মুষ্টিমেয় কয়েকজন চিকিৎসক এমন আচরণ করেছেন যেটা কিন্তু আইএমএর মালদার কোনো মিটিংয়ে বিগত দিনে কেউ সিনিয়ররা প্রত্যক্ষ করেননি।
এইভাবে শুরু করেন।
ঠিক আছে।
হ্যাঁ স্যার, কি হয়েছিল, কেন আপনাদের এই সিদ্ধান্ত?
আসলে আরজিকর মেডিকেল কলেজে যে ঘটনাটা হয়েছিল, ডক্টর তাপস চক্রবর্তী নিজেই বলেছেন যে সেদিন তিনি সেখানে উপস্থিত ছিলেন অন্যান্য সদস্যদের সঙ্গে, এবং বিভিন্ন মিডিয়ায় আরও বিভিন্ন রকম সংবাদ মাধ্যম থেকেও নানা রকম খবর আমরা পাচ্ছিলাম।
আরজি কর
সেই ভিত্তিতে আমাদের বিভিন্ন সদস্যদের মনে ক্ষোভ জাগে, যার জন্য আমরা জিবি মিটিং ডাকি এবং জিবি মিটিংয়ে সভাপতিত্ব করার পারমিশন তদানীন্তন সভাপতি ডক্টর তাপস চক্রবর্তী নিজেই আমাকে হোয়াটসঅ্যাপে দেন এবং আমরা জিবি মিটিং করি। এক ঘন্টার নোটিশে আমাদের জিবি মিটিং ডাকতে হয়। তাতে যে উপস্থিত ছিল আমরা তাতেই সন্তুষ্ট, কারণ এক ঘন্টা অত লোক হওয়া অসম্ভব, তা সত্ত্বেও হয়েছে। এবং সেই মিটিংয়ে আমরা সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত নিই যে আপাতত ওই ঘটনার জন্য ডক্টর তাপস চক্রবর্তীকে প্রেসিডেন্ট পদ থেকে সাময়িকভাবে অব্যাহতি দেওয়া হলো এবং আন্দোলন চালিয়ে যাওয়ার জন্য ডক্টর সায়ন্তন গুপ্তকে আমরা অন্তর্বর্তীকালীন সভাপতি হিসেবে বেছে নিই।
সেদিনকার মানে যেদিনকার ওই মহিলা চিকিৎসক খুন হয় সেদিন কি উনি ওই সেমিনার হলের দিকে ছিলেন? মানে কি শুনতে পেয়েছেন,
হ্যাঁ, সেমিনার ওখানে ছিলেন। কি শুনতে পেয়েছি মানে?
মানে অভিযোগটা কি পেয়েছেন, মানে যেটা জানতে পেরেছেন সেটা কি, মানে উনি কোথায় ছিলেন,
না, উনি বলেছেন যে আমি ডক্টর সুশান্ত রায়, ডক্টর সুহিতা পাল, আরও যারা ছিল অভিক দে, বিরূপাক্ষ বিশ্বাস, ওদের সঙ্গে আমরা, উনি ডক্টর তাপস চক্রবর্তী সুহিতা পালের গাড়ি করে ওখানে গিয়েছিলেন।
কে
ওটা ডক্টর তাপস চক্রবর্তী নিজে আমাকে হোয়াটসঅ্যাপেও বলেছেন,
কোথায় করেন, কোথায় গেছিলেন?
আরজিকর মেডিকেল কলেজে সেমিনার রুমে।
সেমিনার রুমে। এতেই এই থেকেই আপনাদের একটা,
হ্যাঁ, এই থেকেই হয়। তারপর বিভিন্ন রকম মিডিয়া থেকে আসে, State Bengal branch West Bengal medical কাউন্সিলকে dissolve করে দিতে বলে। তার কারণ হচ্ছে doctor Tapas Chakraborty West Bengal medical কাউন্সিলের একজন সদস্য, বিরূপাক্ষ বিশ্বাস একজন সদস্য, তারপর সুশান্ত রায়, ডাক্তার সুশান্ত রায় নর্থ বেঙ্গলের সদস্য। ওর জন্য স্টেট ব্রাঞ্চ মেডিকেল কাউন্সিলের কাছে চিঠি করে যে এটা ডিসলভ করে দাও। তাতে আমাদের সন্দেহটা তো আরও উদ্রেক মানে বেড়ে যায় যে ডিসলভ করে কেন দিতে বলছে, ওনারা কি দোষী ছিলেন, সেই নিয়ে একটা ক্ষোভ হয় তার।
আপনাদের মধ্যে সেই ক্ষেত্রেই এটা।
হ্যাঁ, সেই ক্ষেত্রে আমাদের এই সিদ্ধান্ত নিতে আমরা বাধ্য হই।
আর কি উনাকে কি আবার আনা আপনারা
না, এতদিন পর্যন্ত মেডিকেল আমাদের আইএমএতে যে পদ্ধতিতে বোর্ড গঠন হতো বাই সিলেকশান, সিলেক্ট করে করে হতো, কিন্তু ডিসেম্বর মাস থেকে আমাদের এই লাস্ট যে জিবি মিটিংটা হলো, যে সভাটা হলো, তাতে সিদ্ধান্ত হয়েছে এবার সিলেকশান নয়, এবার ইলেকশান করে বোর্ড গঠন হবে। এখন উনি যদি জিতে আসতে পারেন আসবেন ইলেকশানে, ইলেকশানের ওপর তো কারো হাত নেই। ইলেকশানে যাকে জেতাবে, যিনি জিতে আসবেন তিনিই হবেন প্রেসিডেন্ট।
এই ঘটনাতে একজন প্রবীণ চিকিৎসক, তাকে ওই সেমিনার রুমে দেখা যাচ্ছে, এটা আপনারা কিভাবে দেখছেন? এটা কি মানে
এখন দেখুন, এখন যেহেতু উনি একজন ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের সদস্য, আর যিনি নিহত হয়েছেন তিনিও আমাদের আইএমএর মেম্বার ছিলেন, এবং যেহেতু তার registration number West Bengal medical কাউন্সিলে আছে, সুতরাং সেই হিসেবে ওনারা যেতে পারেন, সেই হিসেবে ওনারা গেছেন। কিন্তু গিয়ে কী কথোপকথন হয়েছে সেটা আমাদের জানা নেই, সেটা আমাদের জানা নেই।
সেমিনার রুমে ছিল,
হ্যাঁ, সেমিনার রুমে ছিল, ওনারা যেতে পারেন। এখন পুলিশের কথা অনুযায়ী ওনারা যে কর্ডন তার বাইরে ছিলেন। এখন ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের সদস্য হিসেবে ওনারা ওখানে উপস্থিত থাকতে পারেন, কিন্তু কী কথোপকথন হয়েছিল, সেমিনার রুমে না ঢুকে ওরা অন্য কোথাও পরামর্শ করতে পারতেন, এগুলো আমাদের প্রশ্ন ছিল যে হঠাৎ সেমিনার রুমে গিয়েই সবাই মিলে উঠলেন কেন, অন্য কোথাও গিয়েও তো, আরজিকর তো বড় জায়গা, অন্য কোনো জায়গায় গিয়ে ওনারা মিটিং করতে পারতেন, অকুস্থলে পৌঁছে।
মিটিংয়ে সন্দীপ ঘোষ ছিলেন, মানে সন্দীপ ঘোষের কি ঘনিষ্ঠ তাপসবাবু?
হ্যাঁ, তা বলতে পারবো না, সেটা আমার জানা নেই।
মিটিংয়ে কি ছিলেন এনারা?
হ্যাঁ, মানে যে ওখানে যারা যে দলটা উপস্থিত হয় ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলে, সেই কাউন্সিলের সদস্যগণের মধ্যে উনি ছিলেন এবং এটা ডক্টর চক্রবর্তী নিজে স্বীকার করেছেন।
ঠিক আছে।